ঘাড়া মোটা ইলিশ। ওরে ভাই, বড় বড় সাইজের দুইটা ইলিশ আসছে, এটা দুইটা দুই কেজির মতো হবে। ভাই কত হইলো মাছ কটা? পনেরোশো। দর্শক তাজা বড় বড় সাইজের ইলিশ আসছে দেখেন।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, আট হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক। বড়টা দর্শক দেড় কেজি দুই কেজির কম হবে না, একদম ঘাড়া মোটা রাজা ইলিশ।
আট হাজার টাকা, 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 আটশো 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 হাজার টাকা, আট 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 হাজার টাকা দিনে আট হাজার টাকা বলেছে, আট হাজার টাকা, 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 আট হাজার টাকা।
আট হাজার টাকা দর্শক। বড়টা দুই কেজির কমসে কম দুই কেজি হবে। সব মিলে এখানে চার কেজির উপরে মাছ আছে। আট হাজার টাকা দর্শক। এই যে মনির ভাই কিনলো মাছটা। এক দর্শক বড় বড় সাইজের দুইটা ইলিশ আসছে, এটা দুইটা দুই কেজির মতো হবে। এরপরে হচ্ছে বড় একটা পাঙ্গাস আসছে, আনুমানিক দশ থেকে বারো কেজির মতো হবে। তো আপনাদেরকে মাছটা নিলাম দেখাবো, একটু পরে নিলাম হবে মাছটা। আসেন আমরা একটু আরোদের কাছাকাছি যাই।
উনত্রিশশো দুই হাজার টাকা, ছাব্বিশশো, তিন হাজার, তিন হাজার সাঁত্রিশ টাকা, ছত্রিশশো, সত্তর একা, ছত্রিশশো, সত্তর একা, ছত্রিশশো, সত্তর একা, ছত্রিশশো, সাঁত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশ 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 একা, আটত্রিশশো,
দর্শক এই যে দেখেন বড় ইলিশ নিলাম হবে এখন তিন হাজার আটত্রিশশো টাকা গোপাল ভাই পেলো। এই যে বড় পাঙ্গাসটা নিলাম হবে দর্শক। ওরে ভাই, দর্শক একদম ছেঁচা, দেখেন পদ্মার
কত?
বড় সাইজের পাঙ্গাস, এগারো হাজার টাকা স্টার্টিং এ।
হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো পাঁচশো, এগারো পাঁচশো, এগারো পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 তেরো হাজার, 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 তেরো পাঁচশো, তেরো হাজার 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 পাঁচশো, চোদ্দ হাজার, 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 এক দুই, চোদ্দ হাজার, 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 চোদ্দ হাজার।
এটা কয় কেজি হবে ভাই? বারো তেরো কেজির মতো হবে না? বারো হাজার পাঁচশো টাকা নিলাম হচ্ছে দর্শক, চোদ্দ হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক। ও পাই নেই, নাই, চোদ্দ হাজার টাকা দর্শক।
তার গরু তার হাতে ধরাই দিছি, এনে রশি রাহালের দায়িত্ব খোলায় রাহা।
রসুন এই কেনা নেই।
শালা মোবাইলটা পড়বো এর বালতির মধ্যে শালা।
ভাই পাইছিলেন মাছটা?
পাঁচশোর বেড়া সেরো না, সেরো না, ধরে নোক, ধরে নোক, ধরে নোক।
ভাই ভাই মাছটা কি আপনি পাইছিলেন ভাই? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন,
সারেন সারেন।
জেলের মুখে হাসি এবং ক্রেতার মুখেও হাসি।
তার মুখে আসি
এই যে ওটা নিয়ে গেছি।
সবারই।
কয়টা পাইছিলেন ভাই আজকে?
একটাই বেশ
একটাই পাইছেন। রাত্রে পাইছেন না দিনেই?
দিনে।
দিনেই। আচ্ছা আচ্ছা। এই যে ব্যাপারে কিনছে দেখেন দর্শক, বিশাল আকৃতি একটা বাগাইয়ের মাছ, পাঙ্গাস মাছ এবং কাতল মাছ নিলাম।
নয় হাজার আগে পাঁচশো টাকা, আগে নয় হাজার পাঁচশো, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার, আগে নয় হাজার পাঁচশো পাঁচশো, আগে দশ হাজার টাকা, আগে নয় হাজার পাঁচশো লন, সবাই নয় হাজার লোয়েন।
নয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল বড় মাছটা।
নেন না, নেন না, ধরেন না, খাবা দেব।
দর্শক পদ্মার ইলিশ বিক্রি হলো এখন।
কাতল কি বিক্রি হয়ে গেছে আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জগৎ ভাই বিক্রি করে ফেললো।
একার আগে টাকা ইলিশ কার
এখন দর্শক ইলিশ বিক্রি হবে এখানে, এখানে না এখানে বুঝতেছি না আগে।
আয় কন কি ধরো এটা পাকা দুই হাজার টাকা আগে ছাব্বিশশো ছাব্বিশশো আগে সাতাশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে ছাব্বিশশো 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 আগে সাতাশশো আগে ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো
ধরো সাতাইশশো টাকা দর্শক, ছাব্বিশশো।
ওই কত কান কত?
দর্শক
এই বিমল দা, এই বিমল দা, এই বিমল দা, এই বিমল দা, এই মনির, এই মনির,
মোবাইল একটু সাথে করেন
কত? আই বিমল দা কত?
দর্শক, মাছটা নিলাম হবে।
এই বিমল দা কত? কত হয়েছে? কত ইলিশ নিব না নাকি?
কি জানি কাস্টমার নাই। দর্শক বড় সাইজের ইলিশ একটা, মোটামুটি বড়টা প্রায় এক কেজির কাছাকাছি হবে,
আসল কত হয়েছেন? আর কত না? কত? ওই তিন হাজার টাকা, তিন হাজার আর বত্রিশশো টাকা, বত্রিশশো, একশো কম আছে। ওই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, সত্তর টাকা, সত্তরশো টাকা, সত্তর সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশ চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, এই চার হাজার, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ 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 টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা নেই।
সাঁইত্রিশশো টাকা নিলাম উঠছে দর্শক।
এই এই সারা চলো আটত্রিশশো,
আটত্রিশশো টাকায় বড় সাইজের ইলিশটা বিক্রি হয়ে গেল দর্শক। বড় মাছটা মোটামুটি এক কেজি বা এক কেজি প্লাস হবে
আটত্রিশশো নেন।
দর্শক। দেখার মতো বড় বড় বাইলে মাছ বিক্রি হবে এখন
আর কত? কত? দুই হাজার, দুই হাজার টাকা, একুশ, একুশ টাকা, একুশ, বাইশশো টাকা, বাইশশো, যা করবো একশো বেশি করে পাইবেন। বাইশশো টাকা, বাইশশো টাকা, আর টাকা তেইশশো, তেইশশো টাকা, টাকা তেইশশো, টাকা চব্বিশ টাকা, টাকা চব্বিশশো, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ টাকা, সাতাশ, সাতাশ টাকা, আঠাশ, আঠাশ টাকা, উনত্রিশ, উনত্রিশ টাকা, উনত্রিশ, উনত্রিশ টাকা, পঞ্চাশ, উনত্রিশ পঞ্চাশ, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একত্রিশ, তিন হাজার পঞ্চাশ টাকা, একত্রিশ, একত্রিশ টাকা একত্রিশ একত্রিশ টাকা একত্রিশ যে জ্বর দে একত্রিশ মনির এক টাকা কম নাই দে
পঁচিশশো টাকা দর্শক, তিন হাজার পঞ্চাশ টাকা দর্শক। একত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ। দর্শক, অসাধারণ বাইলা মাছগুলি দেখেন,
মনির পিছিয়ে টাকা দে। কত? আর দুই হাজার একুশ বাইশ, এটা ওই একুশ টাকা, ওই বাইশ তেইশ তেইশ টাকা চব্বিশ পঁচিশ দেখ টাকা পঁচিশ টাকা ছাব্বিশ ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ছাব্বিশ সাতাইশ টাকা সাতাইশ সাতাইশ টাকা সাতাইশ সাতাইশ টাকা সাতাইশ সাতাইশ টাকা সাতাইশ আঠাশ আঠাশ টাকা পঞ্চাশ উনত্রিশ উনত্রিশ টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা একত্রিশ একত্রিশ টাকা একত্রিশ একত্রিশ টাকা বত্রিশ বত্রিশ ডবল বত্রিশ ডবল আছে বত্রিশ বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা দে ধর।
দেখেন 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 মাছ আছে, খাইবে জায়গা।
হয় বত্রিশ পঞ্চাশ
বত্রিশশো পঞ্চাশ টাকা দর্শক মাছ বিক্রি হয়ে গেল।
কম আর কত?
বারোশো তেরোশো চোদ্দ তেরোশো তেরোশো চোদ্দ চোদ্দশো চোদ্দ ডবল চোদ্দশো চোদ্দশো পনেরো কিনা চোদ্দশো চোদ্দ চোদ্দশো চোদ্দ পনেরো কিনা পনেরো পনেরোশো পনেরোশো পনেরো একা পনেরোশো ষোলো কিনা পনেরোশো ষোলোশো ষোলোশো ষোলো ডবল ষোলোশো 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 উমরাগে ষোলোশো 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 কামলা ভাই হরান।
এই তবে
আই ডাক
এই সবাই লাগাল, এই সবাই লাগাল, এই সবাই লাগাল, এই সবাই লাগাল, এইবার এই সবাই লাগাল,
একশো পঞ্চাশ। আই কত? আর তিন হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পাইকার রাখবেন সাতাশ আড়াইশ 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 ডবল উনত্রিশ তিন হাজার তিন বত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ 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 পঁয়ত্রিশ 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 ছত্রিশ সাতত্রিশ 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 মাঝখান ঠিক করে দে সাতত্রিশ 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 ডবল সাতত্রিশ আটত্রিশ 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 ডবল আটত্রিশ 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 ডবল আটত্রিশ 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 সাতত্রিশ।
এই পেলি গেল পেলি গেল পেলি গেল পেলি গেল পেলি গেল পেলি গেল।
আয় পিয়ালি গো, আয় কত, আয় কত, আয় এক হাজার, এক হাজার, এক হাজার সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো, সাতশো রেখা, সাতশো, আটশো, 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 নয়শো কিনা, আটশো ডবল, আটশো, আটশো, আজকে মাছ কম, আটশো, নয়শো কিনা, নয়শো, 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 নয় রেখা, নয়শো, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, হারান নয়শো মামা।
বেড়ে গেল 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 বেড়ে গেল। এই জাকির,
আয় কত এটা? আয় কত? আয় বারোশো, বারো, এক হাজার, এগারোশো, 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 বারো কিনা, এগারো, বারোশো, বারোশো, তেরো কিনা, বারো, তেরোশো, তেরোশো, চোদ্দ কিনা, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দ রেখা, চোদ্দশো, পনেরো কিনা, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, পনেরো রেখা, পনেরোশো, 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 পনেরো রেখা, পনেরোশো হারান, চোদ্দশো। আপনার নাম আয় কত?
এই সোহেল, এই যে গেল।
আয় পঁচিশ, আয় দুই হাজার,
এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল,
আয় দুই হাজার,
সেরকম কিছু মাছ আসছে দর্শক,
দুই হাজার, দুই হাজার শহীদ দুই হাজার, একুশ কিনা, একুশশো, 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 বাইশশো, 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 বাইশ টাকা, দেড়শো গ্রাম, বাইশশো ডবল, বাইশশো, বাইশশো, বাইশে, বাইশশো, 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 বাইশে, বাইশে, বাইশশো, বাইশে, বাইশে, বাইশশো, বাইশশো, হরা একুশ।
এই বাড়াই গেল, বাড়াই গেল, বাড়াই গেল, বাড়াই গেল, বাড়াই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, বেড়ে গেল, বেড়ে গেল, বেড়ে গেল, বেড়ে গেল, বেড়ে গেল, বেড়ে গেল।
কত? একুশশো মামা।
ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, কর্নারি ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো খালিছে, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, হয় না, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ব্যবহার এখানে তাই ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো সরা।
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ। কিছু পুঁটি মাছ বিক্রি হবে এখন, দেখেন সেরকম ময়না পুঁটি।
পাকা পাকা তিন, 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 রাখুম না, পাকা তিন, পাকা তিনশো, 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 আড়াইশো দিন।
তিনশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বরাবর এক হাজার, পাকা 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 এক হাজার। ধরো বেশি দাম ধরে ঋণ নেই আপনার তো। পাকা এক হাজার, আর সিজনাল কিনা হবে না। পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আর কত কান?
ও সেরকম মাছ আছে দর্শক, দেখেন একদম নতুন পানির ট্যাংরা মাছ, বাইম মাছ দর্শক।
আই পানির মাছ, নতুন মাছ নেন, নতুন পানির মাছ। পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, হ্যাঁ বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো। এই আগে কাতলের টাকা দেওয়া ছোট্ট। বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা। আয় এগারোশো পরান
এগারোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
কার হিসেবে কত? কত গান?
সেরকম চিংড়িগুলো একদম নতুন পানির চিংড়ি দর্শক,
এগারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, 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 আঠারোশো। এই মাছটা পানি আলা।
আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
বাইশশো, বাইশশো টাকা, বাইশে গেল, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো হারাই হারাই নিম রাখেন। আই বাইশশো নেন। আই কত কাম করেন? আই পাকা পাঁচশো, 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 পাকা ছয়শো গ্রাম, পাকা পাঁচশো ডবল, পাকা পাঁচশো, পাকা পাঁচশো ডবল, পঞ্চাশ, ছয়শো, ছয়শো, পাকা ছয়, পাকা ছয় টাকা দিন।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা,
চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার ডাবল হয়েছে, চার হাজার। হ্যাঁ টাকা কে? চার হাজার টাকা, চার হাজার, না না হ্যাঁ কইছি চার হাজার পাঁচ, পাঁচচল্লিশশো, চার হাজার টাকা, পাঁচচল্লিশশো, চার হাজার টাকা,
উনত্রিশশো টাকা।
না চার হাজার টাকা,
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা।
কত হলো ভাই? চার হাজার। চার হাজার টাকা। কতটুকু হবে? পাঁচ কেজি হবে। অনেক ধন্যবাদ ভাই।
দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 এইবারের মাছ বাইশশো, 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 বাইশশো।
বাইশশো টাকা দর্শক। বাইশশো টাকা শেষ হয়ে গেল দর্শক। এখন কাজলি মাছ বিক্রি হবে।
একুশশো লেখ, একুশশো।
কাজলি গেল, কাজলি গেল, তাজা গেল, কাজলি গেল, কাজলি গেল, বাইকের। কই গেল বাইকের বড় কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, বাইকের।
কত? কত?
পনেরোশো জন।
কই গেল কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, বাইকের।
পনেরো, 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 ষোলো, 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 ষোলো,
ষোলো,
কই গেল কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, বাইকের।
ষোলো, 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 সতেরো, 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 আঠারো, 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 আঠারো,
সতেরো।
কই গেল কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, কাজলি গেল, বাইকের।
আঠারো, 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 টান দেন।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কত ষোলো? কত?
কই গেল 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 গেল, বাইকের।
কত?